কিছুদিন আগে আমি গিয়েছিলাম মালাই চা খেতে। যে মালাই চাগুলো বিক্রি করছিল মটকার মধ্যে, আর সেই মটকাগুলো আগুনে পুড়িয়ে নিচ্ছিল যাতে করে চায়ের মধ্যে একটা স্মোকি ফ্লেভার আসে। আর এই মটকাগুলো পুড়িয়ে নেয় বলে চাটা এত মজা লাগে। এইখানে বিভিন্ন রকমের চা পাওয়া যায়। হরলিক্স চা, চকলেট চা, তান্দুরি চা থেকে শুরু করে সব রকমেরই চা পাওয়া যায়। তবে আমি নিয়েছিলাম তান্দুরি চাটা। এর কারণ হচ্ছে তান্দুরি চায়ের সাথে পোড়া কাঠের স্মোকি ফ্লেভারটা খুব ভালো যায়। আর এই চাটা আমি খেয়ে আসছি অনেক বছর ধরেই, আমার পছন্দের একটা চা এটা। এই জায়গাটার ঠিকানা হচ্ছে সবুজবাগ কোনাপাড়া। যেহেতু আমি সাভার থাকি, আমার বাবার বাসা হচ্ছে ঢাকা, তাই লোকেশনটা আমার বাবার বাসা থেকে খুব কাছেই। যখনই আমি আমার বাবার বাসায় যাই তখনই এখানে গিয়ে চাটা খেয়ে আসি, কারণ এই চাটা আমার অনেক ভালো লাগে। তারপর আমরা চলে যাই আলু ফ্রাই ট্রাই করতে। আর এই আলু ভাজাটা খেতে আমি কোচিং মিস করে চলে যেতাম, এটা আমার এতটা পছন্দের। একটা একটা করে খেতে খেতে আমরা তিনজনে মোট 6-7টা আলু খেয়ে ফেলেছি। আর এই কোনাপাড়ার মেলায় যে কত স্মৃতি সেটা বলে বোঝাতে পারবো না। এখানে 12 মাসই মেলা লেগে থাকে, কেন লেগে থাকে সেটা জানি না, তবে যখনই বাসায় যাই তখনই এই মেলাতে যাওয়া হয়। এই মেলাটায় ঘুরতে আমার অনেক ভালো লাগে, তাই প্রতিবারই যেয়ে থাকি।